আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমরা আলোচনা করব আইবিএস এর মতো কঠিন ব্যাধি থেকে কিভাবে কোন আমলের মাধ্যমে কোরআনে চিকিৎসার মাধ্যমে আমরা মুক্তি পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে কোন আমলের মাধ্যমে কোরআনে চিকিৎসার মাধ্যমে আমরা আইবিএস এর মতো এই কঠিন ব্যাধি থেকে মুক্তি পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে। আমরা যদি এই আইবিএস রোগ থেকে বাঁচার জন্য সরাসরি কোরআন এবং হাদিস থেকে কোনো দোয়া আমল বের করতে যাই তাহলে আমরা কেউ পারবো না। কারণ সরাসরিভাবে কোনো বর্ণনা নেই যে এই দোয়াটি পাঠ করলে অথবা কোরআনের এই আয়াতে কারিমাটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইবিএস এর মতো কঠিন রোগ থেকে মুক্তিদান করবেন। এমন বর্ণনা কেউ আপনাকে দিতে পারবে না। তবে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে সূরাতুল ফাতিহার বরকতেও এই কঠিন রোগ থেকে মুক্তিদান করতে পারেন। এই বিশ্বাস রাখবেন এবং দৃঢ় বিশ্বাস ঈমান নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখে এই আমলগুলা করার চেষ্টা করবেন। বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার সুস্থতা লিখে রাখেন, অবশ্যই অবশ্যই আপনাকে এই বরকতময় আমলগুলার ওসিলায় আপনাকে আইবিএস এর মতো কঠিন রোগ থেকে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলগুলা কখন কিভাবে করবেন? সর্বপ্রথমই বলতে চাই, যাদের আইবিএস এর মতো কঠিন ব্যাধি হয়ে আছে, এই রোগের অনেকগুলো লক্ষণ আছে, অনেক সমস্যা আছে। আমি কয়েকদিন ধরে ইউটিউবে দেখতেছি যে এর লক্ষণ কি, এর সমস্যাগুলা কোথায় কোথায় আছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের এই সমস্যাগুলো হয়ে আছে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ধারাবাহিকভাবে আপনাদেরকে আমলগুলা করে যেতে হবে। হতাশ হলে হবে না, কষ্ট করতে হবে, দোয়া করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আইবিএস এর মতো এই কঠিন রোগ থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমরা যে আমলগুলা করার চেষ্টা করব, এই আমলগুলো করার জন্য আমাদেরকে কিছু জিনিস সংগ্রহ করে নিতে হবে। প্রথমত আমাদেরকে এক বোতল জমজমের পানি সংগ্রহ করে নিতে হবে, কারণ এই পানির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বরকত রেখে দিয়েছেন এবং অনেক রোগের জন্য শিফাও রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বরে আমরা চেষ্টা করব আড়াইশো গ্রাম খাঁটি মধু সংগ্রহ করে নেওয়ার জন্য। এরপরে তিন নম্বরে আমরা চেষ্টা করব কিছু কালো জিরার দানা সংগ্রহ করে নেওয়ার জন্য। এরপরে চতুর্থ নাম্বারে আমরা চেষ্টা করব কোনো কবিরাজের দোকান থেকে অথবা কোনো বড় মুদিখানার দোকান থেকে কিছু মেথি সংগ্রহ করে নেওয়ার জন্য অথবা ক্রয় করে নেওয়ার জন্য। বিশ থেকে পঁচিশ টাকার মেথি কিনলেই হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যত কষ্টই হোক পরামর্শ থাকবে আপনারা সর্বপ্রথম এই চারটা জিনিস সংগ্রহ করে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে কোনো একদিন কষ্ট করে ফজরের নামাজের পরে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চারটা জিনিস সংগ্রহ করে আনার পরে আপনার সামনে সবগুলার মুখ খুলে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যদি অজু না থাকে অবশ্যই অজু অবস্থায় আমলটা করার চেষ্টা করবেন। সর্বপ্রথম খালেজ দিলে অন্তর থেকে নিজের গুনাহের কথা স্মরণ করে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। জানা না থাকলে আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, যাকে দুরূদ ইব্রাহিম বলে আমরা চিনে থাকি, এই দুরূদ শরীফ পড়তে হবে এগারো বার, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি এভাবে পড়তে না পারেন তাহলে আপনি এভাবেও পড়তে পারেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর সামনে রাখা চারটা জিনিসের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এই নিয়মে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়া হয়ে যাওয়ার পরে একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে আবার সেম একইভাবে পূর্বের ন্যায় সবগুলা বোতলে অথবা সবগুলা পাত্রের উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে, যেমন এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে একচল্লিশ বার, আর চারটা বোতলের উপরে অথবা চারটা পাত্রের উপরে একচল্লিশটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আবার কষ্ট করে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে আর সবগুলা পাত্রের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। মোট টোটালে আপনার তেতাল্লিশটি ফু দিয়ে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন। এখন এই জিনিসগুলা কিভাবে কখন খাইবেন, এখনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম জমজমের পানির কথাটা বলি। এই পানিটা আপনাদেরকে দাঁড়ায়া পান করতে হবে। যদি সম্ভব হয় কেবলাকে সামনে রেখে এরপরে বিসমিল্লাহ সহ দাঁড়ায়া জমজমের পানি পান করবেন। এই পানিটা টানা একচল্লিশ দিন পর্যন্ত আপনাকে সকাল বেলায় বাসি পেটে পান করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আসেন মধু কিভাবে কখন খাইবেন। পরামর্শ থাকবে মধু আর কালো জিরা এই দুইটাকে একসাথে মিক্সার করবেন। ধরে নিন আপনি চা চামচের এক চামচ কালো জিরার দানা হাতের তালুতে নেবেন, এরপরে চা চামচের এক চামচ অথবা দেড় চামচ মধু নেবেন। এরপরে জিহ্বা দিয়ে চেটে আপনাকে কালো জিরা আর মধু খেয়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে সর্বশেষ থাকলো মেথি। এই মেথিটাও আপনাকে এরপরে চিবায়া খেয়ে নিতে হবে। খাওয়ার আধা ঘন্টা দশ পনেরো মিনিট পরে যদি আপনার পানি খাইতে মনে চায় তাহলে আপনি পানি খাইতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আপনারা একচল্লিশ দিন পর্যন্ত এই চারটা জিনিস সকালবেলায় বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকেই হয়, বান্দা কিছু করতে পারে না। মাখলুকের কোনো ক্ষমতা নেই, কোনো গাছের ক্ষমতা নেই, কোনো মানুষের ক্ষমতা নেই, কোনো ডাক্তার কবিরাজের ক্ষমতা নেই। ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আমলগুলা করবেন আর এগুলা খাইবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে কান্নাকাটি করবেন। এর পাশাপাশি ফজরের নামাজের পরে আরও একটি আমল আপনারা করার চেষ্টা করবেন। সেই আমলটি হচ্ছে প্রতিদিন ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের পরে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর আপনার শরীরে ফু নিবেন। এই নিয়মে একচল্লিশ দিন পর্যন্ত সূরাতুল ফাতিহার আমলটাও জারি রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একচল্লিশ দিন পরে আপনারা আমার সঙ্গে আবারও যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আপনাদের অবস্থা কেমন, ভালো না মন্দ, আমাকে দয়া করে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দোয়া করি যে সমস্ত দিনী ভাই ও বোনদের আইবিএস এর মতো কঠিন ব্যাধি হয়ে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার বরকতে এই কঠিন ব্যাধি থেকে সবাইকে মুক্তি দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।